কি রে, সারপ্রাইজটা কেমন লাগলো আজকে?
খুব সুন্দর লেগেছে, দেখো কি সুন্দরভাবে খাট সাজিয়েছে।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। বিয়ের ব্লগ তো সবাই দেখেই নিয়েছো, জানো তো এখনও অনেক ভিডিও ছাড়া বাকি আছে। আমি ভাবলাম চলো তোমাদের সাথে রিসেপশনের ব্লগটা শেয়ার করি। ফার্স্টেই আমি রেডি হয়ে যখন চলে আসলাম, বিজু ভাই আর ওর গার্লফ্রেন্ড চলে এসেছিলো। খুব ভালো লাগছিলো ওরা দুজন এসেছে। তাই জানো তো আজকের দিন আমি অনেকেই ইনভাইট করেছিলাম, সবারই এই দিনটায় বিয়ের নেমন্তন্ন ছিল কম বেশি, তাই আসতে পারেনি। ওইদিকে ছিল আমার বান্ধবী আর এই যে ক্যামেরাম্যান, মানে আমার একটা দাদা, ও কিন্তু ক্যামেরাম্যান না, ও ক্যামেরাটা এনেছে তাই আমার ফটোটা তুলে দিয়েছে। বেশ ভালো ভালো ফটো তুলেছে। এই যে আমার বান্ধবী রয়েছে যে আমাকে সাজিয়ে দিয়েছিল। এরপর সবাই মিলে এখানে বসে কফি খাচ্ছিল, সব বান্ধবীরা বোনেরা মিলে, দেখতে বেশ ভালো লাগছিল। আর ভাই বলছিল তোর তোর ভাই আসতে পারেনি, বিজু আর বিজুর গার্লফ্রেন্ড, ওদের দুজনকে আমি বিয়েতেও বলেছিলাম।
আর ও বিয়েতে
তো গাইস দিদির হয়ে গেছে বিয়ে, দেখো এই কিন্তু বিবাহিত।
আমি বিয়েতে তোকে ইনভাইট করেছি, তুই আসিসনি কেন?
আমি কুম্ভতে ডুব দিচ্ছিলাম, একসাথে।
তাই না? তো এখানে দেখো সব সখীগণরা আমাকে রেখে চা কফি খাচ্ছে। সরি, আমি হচ্ছে গরিব মানুষ তো, তাই চাটাকেই বেশি ভালোবাসি।
ওই ওই তোর পাশে আরেকটা গরিব আছে।
যাই হোক, ভালো আছো? খুব খুশি হয়েছি তোমরা এসছো।
এ এই যে তোর বিয়েতে, এই যে তোর বিয়েতে আমরা আসলাম না, আমাদের বিয়েতে আসবি?
হ্যাঁ হ্যাঁ আসবো অবশ্যই, সম্ভব হলে যাবো।
আমাদের না না আমাদের কনফিউশনটা এখানে ছিল যে একশো চুয়াল্লিশ বছর না বিয়ে, একশো চুয়াল্লিশ বছর না বিয়ে। তোর ভাই কোথায়?
ও আচ্ছা,
তোর ভাই কোথায়?
কুম্ভ মেলায় ডুব দিতে গেছে।
কুম্ভ তো শেষ হয়ে গেছে, আমরা তো ডুব দিয়েছি।
তো আমি বিয়েতে অনেককেই বলতে পারিনি, আর ওদের বলেছিলাম বিশেষ করে, ওরা আসতে পারেনি। আর এখানে সব বসে আছে লাইন দিয়ে। সত্যি কথা বলতে আমার বরেরই খোঁজ নেই। আজকে রিসেপশন, একটু সেজে গুজে আমার পাশে দাঁড়াবে, ফটোটা তুলবে, তাই না?
এ বরে ফোনটা অফ করে বলছে তোর বর কোথায়? রেডি হচ্ছে
বউকে সাজাতে ব্যস্ত, কিন্তু বর সাজেনি।
ভাই, হাফ প্যান্ট পরে চলে আসতে যে ক্রিকেট খেলতে যায়।
এটা হচ্ছে বসার জায়গা, আমি একা এখন বসে থাকি।
এই ব্লগটা কবে পোস্ট হবে?
ব্লগটা বলতে পারছি না, কারণ অনেক পড়ে গেছে যেটা আমি পোস্ট করতে এখনো পর্যন্ত পারছি না।
বিয়েতে ব্লগ বানিয়েছিস?
হ্যাঁ প্রচুর ভিডিও বানিয়েছি।
তো গাইস আজকে ফাইনালি ওকে সিঙ্গেল কমিটি থেকে বের করে দেওয়া হলো, তুই বিবাহিত।
একদমই তাই।
বেরো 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 বেরো,
না না এখন একটু গান চলবে, নাচ করবো সবাই মিলে, ঠিক আছে?
চলো।
ওটা তো আমিও খুঁজছি।
ফটোশুট করছি গাইস,
তো এই যে আমাদের ফটোগ্রাফার,
সুন্দর লাগছে ফটোটা। চলো তো নাচ করি।
ফটোগ্রাফার।
মেয়ে মানেই ফুচকা, যেখানে ফুচকা থাকবে সেখানে তো মেয়েরা থাকবেই। এখানে দেখো সব বান্ধবীরা বোনেরা মিলে ফুচকা খাচ্ছে, আর আমি তখন এসে পড়েছি। তখন ওরা লজ্জায় আর কি করবে, তখন আমাকে সাজছে, তার আগে তো সাজলে পারলোই না। আমার বিয়ের খাবারও আমি সেভাবে খাইনি, বউ ভাতের খাবারও আমি সেইভাবে খাইনি। যাই হোক, যার বিয়ে সে অত খেতে পারে না, এটাই হচ্ছে বাস্তবতা। বিশ্বাস করো ফুচকাটা এত সুন্দর হয়েছিল না। আর এই কাকুটা না আমাকে দেখে বলছিল আমাকে নাকি পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, তোমরাই জানিও আমাকে কেমন লাগছে। এরপর বোনেরা সবাই মিলে নাচ করছিল আর খুব মজা করেছিলাম। বউ ভাতের দিন আমার শ্বশুরবাড়ির সকলের সাথে আমি নাচ করেছিলাম, আমার বরের সাথেও করেছিলাম, বাট সেটা না ক্যাপচার করা হয়নি, হয়তো কারোর ফোনে আছে, যদি কখনো পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে মামি, দিদি, বৌদি সবার সাথে একটু ফটোশ্যুট চলছিল। আর তারপরে আবার চলে গেলাম, একটু দাদা এসেছিলো একটা, তার সাথে দেখা করতে। গান চলছিল, ভয়েস তো দিতেই হবে, নয়তো কপিরাইট পড়ে যাবে। এই যে শুভ, ওকে অনেকক্ষণ বাদে দেখা পেলাম, পুরো কালো হয়ে গেছে মুখটা, এত কষ্ট হচ্ছে ওকে দেখে, কারণ প্রচুর পরিমাণে কাজ করছিল, যেহেতু কাজ করার মতো সেরকম কেউ ছিল না। দুটো ভাই আর একটা দাদা ছিল আর শুভ, এই তিনজনে মিলেই অনেক কাজ করছিল। এরপর তো বান্ধবীরা আমার জায়গাটা বুক করে নিল, ওরা মিলে ফটোশ্যুট করছিল।
এরপর বান্ধবী আমার জন্য একটা
কেক এনেছিল, ছোট্ট একটা কিউট কেক, সেটা এখন কাটা হবে, তার জন্য শুভকে এখানে ডেকে নিয়েছে। যতবার ওকে ডেকে নিয়েছে ততবার ওকে খুঁজে পাওয়া যায় না। আর তারপরে আমার মানে মামা, তারপরে মেসো, সবার ইচ্ছে ছিল, মানে শুভর মামা মেসো, আমারও মামা মেসো, সবার ইচ্ছে ছিল একটু বাজি ফাটাবে, সেই জন্য আমাকে ছাদে নিয়ে গেছিলো। আমরা যেন বারো সেলের বাজি ফাটিয়েছিলাম, এত আমার ভয় লাগছিল। শুভই বাজিটা ফাটিয়েছিল, কারণ আমার ভীষণ ভয় লাগছিল বাজিটা ধরাতে, সেই জন্য ওকে বললাম তুমি ধরাও, আমি জাস্ট
ও ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। যেটা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, যেটা খারাপ হয়েছে সেটা কি?
কি বাজি এটা?
দূর থেকে দেখি। সেই জন্য আমি দাঁড়িয়েছিলাম। আর ওই বাজিটা পুরো
তেল? ও আচ্ছা,
ব্যাস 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 ব্যাস।
খুলে ধরিয়ে দিয়েছিল, আর বারোটা সেল ফাটছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে।
হুম, এবার মারে
হ্যাঁ বলো। আমার ভয় লাগে বাজি ফাটাতে।
পাগল মেয়ে আমার।
না আমার ভয় লাগে, অনেক অনেক উপরে উঠবে, আমার খুব ভয় লাগে বাজি ফাটাতে।
কিচ্ছু হবে না, তুই আয় আমার সঙ্গে, পাগলি আয়। শুভ ধরো, শুভ ওটা ওটা না ছিল অসুবিধা নেই বাবা। আরে ছেড়ে দিই আমি,
কোনো অসুবিধা হবে না তো?
কোনো অসুবিধা নেই।
ভয় লাগে আমার।
আরে ওগুলো খুলতে হবে না, বারবার বলছি আপনাদেরকে।
আরে আবার লাগানো যাবে।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সাইড চলো, এক সাইড চলো, এক সাইড চলো।
ভাই ধরো তো, ভাই ভাই ধরো।
কি করে ছোট এরকম স্ট্রেট মারবো নাকি?
চওড়া। হ্যাঁ
দুজন যা, দুজন যা, তিন যা। আপনি সরুন না, আপনি আপনি চাপুন এদিকে আয়।
দুজন কি দুই পাতে ধরাবো?
যে পারি দু পারি ধরুন, অসুবিধা নেই।
আর কোনো ভয় নেই।
আরে একসঙ্গে ধরো না, অসুবিধা নেই।
ও কি ওটা ধরাবে?
একটা সাইড, এক সাইড ধরো, এক সাইড ধরো, এক সাইড ধরো, যে কোনো এক সাইড ধরো, যে কোনো এক সাইড ধরো।
আরে ভয় পাচ্ছে।
দাঁড়া দাঁড়া,
সরে যাও আঙ্কেল।
কিচ্ছু হবে না,
কি হলো?
সব হবে, দাঁড়া।
একটা
হবে মনা, কি হবে দিদি?
কেক কাটা হবে আমার বান্ধবীর তরফ থেকে একটা ছোট্ট কেক। Thank you. চলো বাবা, ছোট্ট কেক ভাই, তাই ছোট একটা সুন্দর কেক বলবে, ছোট সুন্দর, বান্ধবী সুন্দর, আমিও সুন্দর, তাই আমাদের কেকটাও সুন্দর।
সুন্দর কেক বলবি।
ওই গেল সবাই সবাই ভাই শুভ যে কতবার আসে এখানে কেকটা কাটার জন্য, আর কাটে না।
বান্ধবীরা কই? আমি ব্লগে নেই, তুই তো আবার চলে গেল, পারবে না।
সবাই এখানটা আসো, সবাই
এই যে আমরা, এই যে আমাদের দাদা ভাই জামাই বাবু, ছোট জামাই
এই
দাদা দাঁড়াও, এই লিনাদি তোর ফোন দি লম্বা করে নে। এই সবাই,
নে তাক, ওর দিকে তাক।
এই যে
আরে ঠিক আছে, একটু এই হ্যাপি ম্যারিড লাইফ পাঁচ সেকেন্ডের জন্য তাকাও, ব্যাস, তাহলে পাঁচ সেকেন্ডের জন্য
কত সেকেন্ডের জন্য
আরে এই সবাই একটু পূর্ণ ঘোরাবে, সবাইকে হ্যাপি ম্যারিড লাইফ, তারপর হিপি হুররেটা বলিস প্লিজ, একটু জোরে বলবি, জোরে।
কি বলবে? জোরে বলবে।
হ্যাঁ এবার বস।
দুজন মিলে ধরো কেকটা, দুজন মিলে কেকটা ধরো। ওই শুভদা হাসো, শুভদা হাতটা ধর। থ্রি স্টার্ট। এইসব তো ঠিক না। হাই, আমাকে একটু নিয়ে ভাই, আমি কারো ব্লগে নেই।
এই বুনু বুনু এই পাশে। Two three happy married life. টাকা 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 দি টাকা।
ঠিক আছে, আমার মাকে একটু কেক this.
ঝামেলা বেঁধে গেছে। এই মেয়ে পক্ষ এই আমরা নেই, আমি ব্লগ। এই তো কটকটি মাসি ক্যান্ডিড ফটো তোলা হচ্ছে।
অনেক কিছু ক্যাপচার করতে পারিনি। আমাদের রিসেপশনের মেনুতে কী কী ছিল চলো তাহলে তোমাদের বলি। নানপুরি, চানা মশলা ছিল, তারপরে ছিল বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাপড়, দু রকমের মিষ্টি, তারপর ছিল আইসক্রিম, হজমোলা। যাই হোক, অনেক রাতে আমরা খেতে বসেছিলাম, প্রায় তখন বাজে একটা দেড়টা। খাওয়া দাওয়া করে যখন আমি বাড়ি গেলাম আমি তো পুরোপুরি অবাক হয়ে গেছিলাম, যেহেতু সবাই চলে গেছিলো আমাদের জন্য একটা সারপ্রাইজ রেখে। চলো তাহলে তোমরা দেখতে থাকো সারপ্রাইজটা কী ছিল। আর অনেক ভিডিও আসবে আমার ফেসবুকে, শর্টস আছে কিছু, তোমরা গিয়ে অবশ্যই দেখে এসো। শিলু বিশ্বাস নামে একটা ফেসবুক আছে, সেখানে অনেক ভিডিও আমি ছেড়ে দিয়েছি।
কি রে, সারপ্রাইজটা কেমন লাগলো আজকে?
আর এই যে সারপ্রাইজ খুব সুন্দর লেগেছে, দেখো কি সুন্দরভাবে খাট সাজিয়েছে। সত্যি কথা বলতে এটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখানে একটা এস রয়েছে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে, এখানে সুন্দর তিনটে ফুল রয়েছে, ডালিয়া ফুল, তারপরে আবার এস, এখানে একটা ছোট্ট লাভ, ওইখানে একটা ছোট্ট লাভ, এখানে একটা বড় হার্ট শেপ, রেডের মধ্যে কম্বিনেশন হোয়াইট দিয়ে, এত সুন্দর না, ভীষণ সুন্দর লাগছে। বালিশ দুটো কেউ সাজিয়েছে, যাই হোক কেউ উল্টো পাল্টা কমেন্ট করো না, আমি জাস্ট ভিডিওটা করছি কারণ আমার খুব ভালো লেগেছে সেই জন্য যে সাজানোটা খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, অনেকেই ভিডিওতে জিজ্ঞেস করছো অনেকের নাম যে কে আসেনি কি বা বৃত্তান্ত। দেখো আমি নেমন্তন্ন করিনি তাই আসেনি। আর কোনো সম্পর্ক যদি ভালো থাকে সেই সম্পর্কে এমন কিছু হলেই এটা হয়, এটাই জাস্ট বলবো, আর কিচ্ছু তোমাদের বলবো না। যদি কখনো মনে হয় অবশ্যই বলবো। আর আমার সত্যি খুব ভালো লাগছে, শুভ এখন নেই, ওখানে অনেক কাজ আছে সেগুলো করবে।
সেই জন্য আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আমার বান্ধবী বন্ধুরা মিলে এটা সাজিয়েছে, একটা দাদা ফুল এনেছে, মানে যে সব আমাদের বিয়ের সমস্ত কাজ করেছে তাকে কি বলবো, thank you, ধন্যবাদ, কিছু আমি বলতে পারবো না। সে আমার মাথার উপরেই থাকুক সারা জীবন, কারণ সে না থাকলে হয়তো আমার বিয়েটা অসম্পূর্ণ রয়ে যেত। আর সত্যি কথা বলতে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসছে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সবাই মিলে, সবাই মিলে যে যে দেখছো। আর অবশ্যই কেউ খারাপ কমেন্ট করো না, আমার এটা ভালো লাগলে পার্সোনালি জানো যে বউ হাতের দিন খাট সাজানো হয় বা কিছু, আমার মনে হলো যে জিনিসটা সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার করি। বান্ধবীরা বললো যে আমি সারপ্রাইজ দিয়েছি, তুই শেয়ার কর সেটা, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ছিল এরকম আমার লুকটা, তোমরা আগেই দেখে নিয়েছো। তো এখন এখানে ফুল দেওয়া ছিল, সেটা তুলে ফেলেছি। কেমন লাগছিল আজকে আমাকে?
খুব সুন্দর লাগছিল।
কেউ কেউ বলেছে আমাকে পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। আর যে ফুচকা বিক্রি করছে সে বলছে মা তোকে পুরো দেবীর মতো লাগছে, এত সুন্দর লাগছিল তোর মুখটা। আর বিয়ের পর সত্যি কথা বলতে আমার যখন সিঁদুরটা ওঠে না, তারপর আমার মুখটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, কেন আমি জানি না। কিছু কিছু মেয়ের হয়, কিছু কিছু মেয়ের হয় না। আর কি গিফট আনবক্সিং এর ভিডিও আসবে, সুন্দর সুন্দর ভিডিও আসবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। তার জন্য কি করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আমি জানি না যে আমার হাজবেন্ড কখন আসবে, তোমাদের সাথে দেখা করাবো। যাই হোক, যদি না করতে পারি এখানেই ভিডিওটা এন্ড করা থাকলো। তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। টাটা।